নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পমপম চন্দ্রমল্লিকার মাটিতে কিভাবে প্রতিস্থাপন করতে হয় আর কি করতে হয়। সবার প্রথমে পমপম চন্দ্রমল্লিকা আপনি থামপটে যদি চারা কিনে নিয়ে আসেন কোনো নার্সারি থেকে, তাহলে আপনাকে করতে হবে কি, থামপটে এনে একটা থালার ওপরে বালি রেখে তার ওপরে বসিয়ে রেখে দিতে হবে চারাটাকে অন্তত পক্ষে 7 দিন। যেহেতু আপনার বাড়ির থেকে অন্য জায়গায় ছিল গাছটা, তাই আপনার বাড়ির ওয়েদারে সেট করার জন্য এই কাজটা আপনাকে করতেই হবে, তাতে থামপটের ভেতরে রুট বলটা খুব সুন্দর তৈরি হবে। এবার আমরা করি কি, 2 ইঞ্চি পটে অথবা কারোর কাছে যদি 4 ইঞ্চি পট না থাকে, 4 ইঞ্চি পটে চারাগুলোকে প্রথমে প্রতিস্থাপন করতে হবে। 2 ইঞ্চি কিংবা 4, আমরা 2 ইঞ্চিতে করেছি, 2 ইঞ্চি থেকে খুলে রেখেছি, এখন প্রতিস্থাপন করছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তাহলে 2 ইঞ্চি পটে চারাগুলো প্রতিস্থাপন করে একটা থালার ওপরে বালি রেখে সেই চারাগুলোকে আপনাকে সুন্দর করে ট্রের ওপরে সাজিয়ে রেখে দিতে হবে, অথবা 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে সেটাকে সুন্দর করে রেখে দিতে হবে। এমতো অবস্থায় করণীয় হচ্ছে, 4 ইঞ্চি পট অথবা 2 ইঞ্চি পটের ক্ষেত্রে যে মাটিটা আপনারা ইউজ করবেন সেটা অত্যন্ত শুকনো মাটি হতে হবে আর ভালো করে গুঁড়ো করে চেলে নেবেন। এবার মাটির দানাটা যেন আপনার মোটামুটি একটু বড় চালনি, বড় ফাঁকার চালনি দিয়ে চালবেন, যাতে একটু দানা দানা ভাব থাকে, যেটা আপনাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাতে কি হবে, গাছের এই অক্সিজেন চলাচলটা ভালো হয় পটের ভেতরে, তাতে গাছের বৃদ্ধিটাও খুব সুন্দর হয়। তাহলে আমরা জানলাম মাটির কথা। এবার আপনাকে কি করতে হবে, 2 ইঞ্চি আর 4 ইঞ্চি টবের তো কথা হয়েই গেল। এই অবস্থায় রোজ সকালবেলায় আপনি জলের স্প্রে করবেন অথবা ঝাঁঝরি দিয়ে জল দিয়ে দেবেন। আর গাছটাকে লাগানোর প্রথম 7 দিন মতন আপনি সেমি শেডে রাখবেন, যেখানে রোদের আলো ঢোকে কিন্তু রোদের তাপটা পড়ে না। গাছের ছায়ায় রাখতে পারেন, বাড়ির যে কোনো অঞ্চলে ছায়া, বাড়ির যে কোনো জায়গায় ছায়ায় রাখবেন গাছটাকে, তাতে গাছটা আপনার সেট হয়ে যাবে। প্রত্যেকদিন সকালবেলা আপনি জল দিচ্ছেন। আর কি করতে হবে, সপ্তাহে একবার কাকা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করে দিতে হবে, তাতে গাছের ফলিয়েজটাও খুব ভালো হবে আর গাছের রোগ পোকার আক্রমণটাও হবে না। এবার আমি 4 ইঞ্চি টবে মোটামুটি 1 মাস পর্যন্ত রেখে দেবো গাছটাকে। 2 ইঞ্চি পটে যদি লাগান তাহলে 21 দিন রাখবেন, 4 ইঞ্চি পটে যদি লাগান তাহলে আপনি মোটামুটি 30, 40 দিন মতন 4 ইঞ্চি পটে। তাতে রুট বলটা আমি প্রথমে চাইছি রুট বলটা যাতে ভালো করে নিতে পারি, তারপরে 6 ইঞ্চি পটে এমনি গ্রো হবে। এইবার এই যে কদিন স্প্যানে আপনার এই 2 ইঞ্চি অথবা 4 ইঞ্চিতে রয়েছে, এই সময় আপনাকে ফাইনাল টবের মাটি তৈরি করতে হবে। সেটা 6 ইঞ্চি হোক কিংবা 10 ইঞ্চি হোক কিংবা 12 ইঞ্চি হোক। এই মাটিটা আমরা তৈরি করব কী করে, নেব হচ্ছে শুকনো মাটি, যে কোনো মাটি নিয়ে, ধরো জমির ওপরের মাটি নিয়ে, ধরুন জমির ওপরের আমি মাটি নিলাম। এবার মাটি নিয়ে মোটামুটি আপনার করতে হবে কি, মাটির যে মানে কি বলবো ওটাকে, যদি এঁটেল মাটি হয় তাহলে তার সাথে কিছুটা বালি মেশাতে হবে, যদি দোআঁশ মাটি হয় বালি মেশানোর দরকার নেই। আমরা মাটি নেব হচ্ছে 60%, 30% নেব হচ্ছে গোবর সার, আর যদি এঁটেল মাটি হয় তাহলে তাহলে আমি বালি নেবো হচ্ছে 1%, মোট টোটাল 10% হলো। আমরা খুব একটা বেশি বালি দেবো না, যদি এঁটেল মাটি হয় তাহলে বালির পরিমাণটা বাড়াবো, সেটা আপনার অঞ্চলে কী ধরনের মাটি পাওয়া যায় তার উপর ডিপেন্ড করবে। এবার চলে আসি যে যেই মাটিটা আমরা নেব সেটাকে কিন্তু সব সময় সুন্দর করে শুকিয়ে নিয়ে ইউজ করতে হবে, গোবর সারটাও শুকিয়ে নিয়ে ইউজ করতে হবে, মাটিটাকে শুকিয়ে নিয়ে চেলে নিতে হবে, গোবর সারটাকেও শুকিয়ে নিয়ে চেলে নিতে হবে। এই দুটোকে মিক্স করলাম। যদি বালি লাগে আপনার তাহলে বালি মিক্স করবেন। এবার যে আমরা খাবারগুলো দেবো, খুব বিশেষ কিছু খাবারের দরকার নেই আমার। আমি এতে ইউজ করবো হচ্ছে 10টা টবের ক্ষেত্রে আমি হিসাব বলছি, 10টা টবের ক্ষেত্রে আমার বোনডাস্ট লাগে হচ্ছে 4 মুঠো, ঠিক আছে? 10টা 10 ইঞ্চির টবের কথা বলছি আমরা। 10টা 10 ইঞ্চি টবে যদি মাটি রেডি করি, বোনডাস্ট লাগবে হচ্ছে 6 মুঠো। 10টা 10 ইঞ্চি টব মাথায় রাখবেন, 10টা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে বোনডাস্ট 6 মুঠো, তারপরে লাগবে হচ্ছে শিংকুচি 6 মুঠো। আর আপনারা অক্সিজেনের এই নাইট্রোজেনের সোর্স হিসাবে আমরা কোনো রকম সর্ষের খোল কিংবা বাদাম খোল ইউজ করবো না, আমরা ইউজ করবো নিম খোল। নিম খোলটাও মোটামুটি 5 মুঠো আমরা ইউজ করব। তাহলে হলো কি শিংকুচি, বোনডাস্ট আর নিমখোল, আর আমরা সুপার ফসফেট ইউজ করব হচ্ছে 4 মুঠো। এইটা হচ্ছে আমার নিজের তৈরি, ঠিক আছে? আমি অন্য কারোর রেশিওতে যাচ্ছি না, আমি এটা করি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেশিওতে করে আমি ভালো ফিডব্যাক পেয়েছি। তাহলে এইটাকে মিশিয়ে নিয়ে ভালো করে সুন্দর করে মাটিটাতে মিশিয়ে নিয়ে আমাকে মাটিটাকে জল দিয়ে ভালো করে ভেজাতে হবে। জল দিয়ে ভিজিয়ে ভালো করে একটা প্লাস্টিক চাপা দিয়ে রেখে দেবো, যাতে দেখবো বৃষ্টির জল যাতে না পড়ে। এই জলটা তো অটোমেটিক মাটিতে শুকিয়ে যাবে। তারপরে যখন শুকিয়ে যাবে মাটিটাকে একটু নেড়ে ঘেটে নিয়ে আবার জল দিয়ে আবার প্লাস্টিক চাপা দিয়ে রেখো। এইবার আপনার এইরকম প্রসেস আপনাকে 3 থেকে 4 বার করতে হবে। যখন হয়ে যাবে মোটামুটি 1 মাস টাইম লাগবে। হয়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, মাটিটাকে সুন্দর করে রোদে শুকিয়ে গুঁড়ো করে চেলে নিতে হবে। চেলে নিয়ে আপনার তৈরি এবার বস্তায় ভরে আপনাকে রেখে দিতে হবে কোনো সেট জায়গায় যেখানে বৃষ্টির জল পড়বে না। হয়ে গেল আমার ফাইনাল টবের মাটি তৈরি। এইভাবে করুন চন্দ্রমল্লিকা, অত্যন্ত সহজ উপায়ে অত্যন্ত ভালো করে চন্দ্রমল্লিকা গাছ হবে। আর আপনারা চন্দ্রমল্লিকা গাছে 2 ইঞ্চি আর 4 ইঞ্চির কথা বললাম, এবার শুধু জল দেবেন আর কাকাটা স্প্রে করবেন, আর কিছু করার দরকার নেই। এবার আমি যখন নেক্সট আপডেট দেবো তখন আমরা কি খাবার দেবো, মোটামুটি আমাদের 4 ইঞ্চি টব থেকে যখন আমরা 6 ইঞ্চি টবে যাব তখন থেকে আমরা খাবার দেওয়া শুরু করব। কারণ এই 4 ইঞ্চি টবে মাটিতেই প্রচুর পরিমাণে খাবার মজুদ থাকে, যেই খাবারটা গাছ মানে সংগ্রহ করে গাছটা অত্যন্ত বেড়ে উঠবে। আমরা 6 ইঞ্চি টবের প্রতিস্থাপন করছি আজকে, 2 ইঞ্চি টব থেকে 6 ইঞ্চি টবে তুলছি। আপনারাও বন্ধুরা করে ফেলুন চটজলদি, তাতে আগামী সিজনে আপনাদের ছাদ বাগান সত্যিই খুব সুন্দর হয়ে উঠবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর লাইক দেওয়ার সাথে সাথে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের যে অসুবিধাগুলো হচ্ছে সেটা। আজকের মতন টাটা, ধন্যবাদ, বাই বাই। সবাই ভালো থাকবেন, সবাই গাছ লাগিয়ে ফেলুন তাড়াতাড়ি। ধন্যবাদ, টাটা, বাই বাই।